ধরুন এই ন্যাশনাল sports কাউন্সিল থেকে যদি মাশরাফি বিন মুর্তজাকে কোনোভাবে ক্রিকেট বোর্ডে আনা যেত বা তিনি আসতেন বা এরকম একটা লিয়াজো হতো, অনেক ধরনের মান অভিমানের খেলা আমরা দেখি politics এ এবং সেটার বরফ গলতেও আমরা দেখি, তাহলে ওই যে একজন স্বৈরাচারের দোসর যিনি ঢুকে যাবার কারণে বিতর্ক তৈরি হয়েছিল, মাশরাফি ঢুকে গেল কি সেই বিতর্কটা হতো? আমি শতভাগ নিশ্চিত আশি ভাগ ক্ষেত্রে অন্তত বিতর্ক হতো না, আর কেউ কেউ বিতর্ক করার জন্য বিতর্ক করতেন। বাংলাদেশের ওয়ানডেতে অপ্রতিরোধ্য হয়ে যাওয়া, হোমে বাংলাদেশের সিরিজ মানেই আমরা যেই দলই হোক, সেটা ইন্ডিয়া, পাকিস্তান, সাউথ আফ্রিকা, আমরা হারিয়ে দেব, তাদের বিপক্ষে জয় পাবো, সেরকম একটা ব্যাকরণের নিয়মে পরিণত হয়ে যাওয়া, বাংলাদেশের র্যাঙ্কিং ছয় সাতের মধ্যে চলে আসা, বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা, চ্যাম্পিয়ন্স ট্রফির সেমি ফাইনালে লড়াই করা, এই যে ঘটনাগুলো ঘটেছে এবং বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো ট্রাই নেশনস সিরিজ জয়, সেটাও যার ক্যাপ্টেন্সিতে, যার অধিনায়কত্বে, যার দায়িত্বে ঘটেছিল, ড্রেসিং রুমটা ফ্যাবুলাস ফাইভে পরিণত হয়েছিল, মুস্তাফিজরা তাসকিনরা পারফর্মারে পরিণত হয়েছিল, অসংখ্য অপশনস ছিল, পেস ডিপার্টমেন্ট একটা নতুন দিগন্তের দ্বারের সামনে উন্মোচিত হয়েছিল, সব ঘটেছিল মাশরাফির জাদুর ছোঁয়ায়। মাশরাফি বিন মুর্তজা পলিটিশিয়ান মাশরাফি না, ক্রিকেটার মাশরাফি, ক্রিকেটের থিঙ্কিং এর জায়গায় গডফাদার মাশরাফি। যেই মাশরাফি বাংলাদেশের ক্রিকেটকে যেভাবে দেখেছেন, যেভাবে করেছেন, যে জায়গায় নিয়ে গেছেন, সেই জায়গা থেকে পদচ্যুত বাংলাদেশের ক্রিকেট এমন এক পর্যায়ে চলে গেছে যে গত উনিশ বছরের মধ্যে র্যাঙ্কিং এর সর্বনিম্ন অবস্থানে রয়েছে। ঠিক তখন মাশরাফির ব্যাপারে যুব ক্রীড়া উপদেষ্টা পজিটিভ নোটে কথা বলেন। কদিন আগের ঘটনা, কি বলেছেন যে মাশরাফি আর আসলে আগের ছন্দে নেই, পলিটিক্যাল সেই ছন্দের কথা বলেছেন, তিনি তার অবস্থান থেকে সরে এসেছেন, এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। এরপরের ব্যাপারটা একটু দুই দুই চার মেলানোর চেষ্টা করুন। মেহেদী হাসান মিরাজ, দেখুন মাশরাফি সাকিব নিয়ে কথা বলার ক্ষেত্রে কিন্তু একটা সতর্কতা অবলম্বনের ব্যাপার থাকে, খুব স্বাভাবিক। সাকিবের ব্যাপারে সতর্ক যতটুকু, মাশরাফির ব্যাপারে ক্রিকেটার, ক্রিকেট বোর্ড কিংবা উপদেষ্টা তাদের সতর্কতার জায়গাটা আরো বেশি, কারণ মাশরাফি বাংলাদেশেই অবস্থান করছেন। মাশরাফিকে আপনি খুঁজলে ঢাকা শহরেই পাবেন। সেই মাশরাফির ব্যাপারে যে সরকার পতনের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিল যে পাঁচ ছয় জন টপ লিস্টেড সজীব ভুইয়া, তাদের একজন যখন পজিটিভ নোটে কথা বলেন এবং তার মিনিস্ট্রির আওতায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেই ক্রিকেট বোর্ডে চুক্তিবদ্ধ ক্রিকেটার যখন বলেন যে সিরিজ জয়ের আগের সময়টায় মাশরাফি ভাইয়ের সাথে প্রচুর কথা হয়েছে, that help me a lot to make my plans. Miraz যখন এই কথা বলেন প্রকাশ্যে, ফেসবুক স্ট্যাটাসে না, প্রকাশ্যে সংবাদ সম্মেলনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়ের পর যখন এই কথা বলেন, এটা একটা মিনিং ক্রিয়েট করে। কারণ জাতীয় দলের এই মুহূর্তের যে সিন্ডিকেট, জাতীয় দলের ড্রেসিং রুমের এই মুহূর্তে যে রোগ, কর্কট রোগে আক্রান্ত, কেমো রেডিও কোনো থেরাপিতেই কাজ করছে না, সেটার থেকে ক্রিকেটকে লাইনে আনতে গেলে আমিনুল ইসলাম বুলবুলদের এমন একজন ক্যারেক্টার দরকার যিনি আসলে এখানকার ভেতরের গন্দে বাতোं কো বহুত আচ্ছে সে সমঝাতে হ্যায়, সমঝতে হ্যায়। হিন্দিটা আসলে ওভাবে বলতে পারি না, কিন্তু গন্দে গন্দে কাহিনীগুলো এখানটায় হচ্ছে, সেই ব্যাপারটাকে ঠিক করার জন্য you need a character. এবং ওই ক্যারেক্টারের ব্যাপারে ক্যাপ্টেনের, ওই ক্যারেক্টারের ব্যাপারে মিনিস্ট্রির, ওই ক্যারেক্টারের ব্যাপারে নতুন বাংলাদেশের যারা নেতৃত্বে তাদের আপত্তির জায়গাটা নেই। তাহলে কি Mashrafe bin Mortaza is going to be the part of the national team? সাতাশ ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে টপ এইটে থাকতে হবে, নাইনে থাকলেও চলবে, কিন্তু সাউথ আফ্রিকা যদি আবার এইটের বাইরে চলে যায় তখন ঘটনা অন্যরকম ঘটতে পারে। সো এই যে ইকুয়েশন, এখন বাংলাদেশ দশ নম্বরে, এবং এই ইকুয়েশনটা ব্রেক হয়েছিল, বাংলাদেশ নয় দশেই থাকে, এগিয়েছিলই মাশরাফির সময়ে। ক্রিকেটাররা এখনো তাকে মানে, ক্রিকেটাররা শুধু মানে না, ক্রিকেট দলের ক্যাপ্টেন এখনো তার কাছ থেকেই পরামর্শ নেয়। এবং সেই মাশরাফি দেশের বাইরেও না, সেই মাশরাফির ব্যাপারে দেশ পরিচালকদের বড় আপত্তির জায়গাও নেই। ঘটনা যখন এটা ঘটে ঠিক তখন আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমিনুল ইসলাম বুলবুলের board, they are thinking in a positive note about Mashrafe bin Mortaza, how to include him to the national set up. আমার কাছে মনে হয় ড্রেসিং রুমে যে সিন্ডিকেট তৈরি হয়েছে, অমুক পক্ষের ক্রিকেটার তমুক, তাকে খেলাতেই হবে, অমুকে আমাকে মানে না, তাকে বাদ দিতেই হবে। জাস্ট একবার ভেবে দেখুন যে সৌম্য সরকার, তার ব্যাপারে আমার প্রিয় বাংলাদেশের দিগ্বিজয়ী প্রধান নির্বাচক লিপু ভাই যে কথাটা বলেছেন, কি বলেছেন? যে সৌম্য সরকার বাদ পড়ে গেছে, লিটন কুমার দাস তখন ব্যাক করেছে এই কারণে। সৌম্য সরকার দলে ঢুকেছিল কারণ লিটন কুমার দাস তখন ছিল না। এই যে লিটনের থাকলে সৌম্য থাকতে পারবে না, না থাকলে পারবে, মানে এই যে ঘটনাগুলো, এই যে ব্যাখ্যাগুলো, হাস্যরসাত্মক কথাগুলো, এগুলো যেভাবে আমাদেরকে, আমাদের ক্রিকেটকে প্রভাবিত করছে। ইনফর্ম একজন ক্রিকেটারকে আপনি রাখবেন কি রাখবেন না, it's totally your decision.